আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ টেক্সটাইল মিল কর্পোরেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা আবেদন ফি, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এবারে চলে আসি মূল আলোচনায়। বন্ধুরা, এখানে আটটি ক্যাটাগরিতে চোদ্দো জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে উপসহকারী ব্যবস্থাপক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতকোত্তর ডিগ্রি। এরপর দুই নম্বরে উপসহকারী প্রকৌশলী পুরো, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রকৌশলীতে ডিপ্লোমা। এরপর তিন নম্বর আছে সহকারী নিরীক্ষা কর্মকর্তা, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ছয় বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর চার নম্বর আছে হিসাব সহকারী, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। এরপর পাঁচ নম্বর আছে এলডিও কাম টাইপিস্ট, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দ এবং প্রায় পঁচিশ শব্দের গতি থাকিতে হবে। এরপর ছয় নম্বর আছে ইলেকট্রিশিয়ান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস সহ তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন ট্রেড সার্টিফিকেটধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর সাত নম্বর আছে গাড়ি চালক, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে গাড়ি চালানোয় তিন বছরের অভিজ্ঞতা থাকিতে হবে এবং গাড়ির বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকিতে হবে। এছাড়া অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করা যাবে। এরপর আট নম্বরে আছে অফিস সহায়ক, এ পদে চারজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এ পদে আবেদন করতে প্রার্থীকে বাইসাইকেল চালনায় সমর্থ থাকতে হবে এবং অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তো বন্ধুরা, এখানে আবেদন করতে হবে নির্ধারিত ফর্মে। ওয়েবসাইটের ঠিকানা W W W dot B C M C dot gov dot B D, এখান থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে সেই আবেদন ফর্মে দরখাস্ত লিখতে হবে। এখানে আবেদন ফি এক থেকে দুই নং পদের জন্য দুইশো টাকা, তিন থেকে তিন ও চার নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, পাঁচ থেকে সাত নং পদের জন্য একশো টাকা, এছাড়াও আট নং পদের জন্য পঞ্চাশ টাকা। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ নয় পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনপত্রের সাথে চার ইঞ্চি বাই দশ ইঞ্চি মাপের একটি খাম সহ দশ টাকার ডাক টিকিট পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা Bangladesh textile mill corporation, B T M C ভবন, সাত হাইফেন নয়, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো, এই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ টেক্সটাইল মিল কর্পোরেশন থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন।